এগিয়ে চলেছি রুদ্রনাথের উদ্দেশ্যে। কোথায় আছি কিছু জানি না, কিন্তু প্রকৃতির কি অসীম সৌন্দর্য, কত লাল লাল ফুল হয়ে আছে। আমরা এগোচ্ছি, আশেপাশে কাউকে দেখতে পাচ্ছি না, সবাই বোধহয় চলে গেছে, আমরাই লাস্ট। আমাদের পিছনে দুজন আছে, একটু পিছনে আছে। আমি খালি হাত পা তো একটু এগিয়ে এসেছি। আর দেখুন এই রাস্তা, আর ওদিকটা পুরো মেঘ আর মেঘ, সেই উপর দিয়ে সেই যে রাস্তাটা গেছে, ওই যে ওই যে রাস্তাটা গেছে উপরে গিয়ে কোথায় গেছে জানি না, জানি না নয়, গেছে রুদ্রনাথ চতুর্থ কেদার। চলুন আবার দেখা হচ্ছে একটু পরে। যে ফুলটার কথা বলছিলাম না, ওই লোকাল যারা ছিল তারা নিয়ে যাচ্ছিলেন, আমি জিজ্ঞাসা করেছিলাম কোথায় পাবো, বলেছিল রাস্তে মে বহুত হ্যায়। দেখুন ভর্তি, জানি না ভর্তি, এদিকটা তো একদম ঢেকে গেছে ওই ফুলে, সাদা সাদা যেগুলো বোঝা যাচ্ছে সব ওই ফুল। আর একটা খুব ইচ্ছা আছে, যদি ভোলে বাবা পূরণ করে, এটা না ব্রহ্মকমল আমি দেখিনি, দেখিনি মানে ফুটতে দেখিনি, মানে মাটিতে রয়েছে, তোলা দেখেছি। দেখি যদি ব্রহ্মকমল দেখতে পাই, জানি না এটা ব্রহ্মকমলের সময় কি না, যদি দেখা যায় কি সুন্দর একটা ছোট্ট পাখি। সেই পিছনে আমার দুই সাথী আসছে। হর হর মহাদেব, জয় শিব শম্ভো আসছে। আমি একটু এগিয়ে আছি, ওরা বাচ্চা ছেলে তত্তর করে উঠে আসছে। এখানটা সিঁড়ি নেই। আর রাস্তা দেখুন, এটাকে যদি রাস্তা বলা হয়, যদিও পাহাড়ে এটাই অনেক, এই দুর্গম জায়গায় এটাই অনেক। তাহলে আমাদের ওখানে ওয়েস্ট বেঙ্গলে যে যেখান থেকে আমরা যাতায়াত করি সেগুলোকে তাহলে কি বলবো, রাজপথ বলতে হবে তো। এই দেখুন ভর্তি ভর্তি ফুল। চলুন এগিয়ে যাওয়া যাক, আবার উপরে গিয়ে দেখা হচ্ছে।